কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতার কাস্টমস কর্তৃপক্ষ কি কি জিনিস শুল্কমুক্ত আনা যাবে তার একটি বিস্তারিত তালিকা দিয়েছে। প্রবাসী হিসাবে এটা না জানলে আপনি মহা বিপদে পড়তে পারেন, তাই এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। কাতারের general authority of customs GAC ব্যক্তিগত লাগেজ, ডাকযোগে পাঠানো পণ্য ও স্থানান্তরের সময় আনা গৃহস্থালির জিনিসপত্রের জন্য শুল্কমুক্ত নীতিমালা নির্ধারণ করেছে। ভ্রমণকারীদের জন্য শুধুমাত্র ব্যক্তিগত ব্যবহারের ও অবাণিজ্যিক পরিমাণের জিনিসপত্র শুল্কমুক্ত। উপহারের মূল্য কিউআর ৩,০০০-এর বেশি হলে শুল্ক দিতে হবে। তামাকজাত পণ্যের সীমা ৪০০ সিগারেট বা ২০ সিগার বা ৩০০ গ্রাম পাইপ তামাক বা ২ কেজি সীসা মাসেল সর্বোচ্চ কিউআর ৩,০০০ মূল্যের মধ্যে। পার্সেল ও ডাকযোগে পাঠানো পণ্য মোট মূল্য কিউআর ১,০০০-এর কম হলে শুল্কমুক্ত। পণ্যটি প্রাপকের নামে হতে হবে এবং নিষিদ্ধ আইটেম থাকা যাবে না। কাতারে স্থানান্তরের সময় বিদেশ ফেরত কাতারি নাগরিকরা ব্যবহৃত ব্যক্তিগত ও গৃহস্থালির জিনিসপত্র শুল্কমুক্ত আনতে পারবেন, যদি তা ব্যক্তিগত ব্যবহারের হয়। অকাতারি প্রবাসীরা কাতারে আসার প্রথম ৬ মাসের মধ্যে আনা ব্যবহৃত লাগেজ ও গৃহস্থালির জিনিসপত্রের শুল্ক ছাড় পাবেন। লাগবে চাকরির প্রমাণপত্র, রেসিডেন্স পারমিট ও পণ্যের তালিকা। এসব জিনিস এক বছরের মধ্যে বিক্রি করা যাবে না, না হলে জরিমানা ও শুল্ক দিতে হবে। নতুন আসবাব বা যন্ত্রপাতি সাধারণত শুল্কমুক্ত নয়। গুরুত্বপূর্ণ সতর্কতা: পণ্য অবশ্যই অবাণিজ্যিক ও ব্যক্তিগত ব্যবহারের হতে হবে। মূল্যসীমা ও ডকুমেন্টেশন ঠিক রাখলে শুল্ক এড়ানো যায়। নিষিদ্ধ ও সীমাবদ্ধ পণ্যের তালিকা মেনে চলুন, নতুবা জরিমানা বা বাজেয়াপ্তির ঝুঁকি রয়েছে। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।